আজ ২রা মে, আজ মাধ্যমিকের ফল প্রকাশ হলো। জীবনের সবথেকে বড় ও কঠিন পরীক্ষা এই মাধ্যমিক পরীক্ষা। আমরা যারা এই মাধ্যমিক পরীক্ষা পেরিয়ে এসেছি তারা জানি এই পরীক্ষা কতটা কঠিন এবং কতটা ভয়ের। এই পরীক্ষায় এবছরের প্রথম স্থানাধিকারী আদ্রিত সরকার 700-র মধ্যে 696 পেয়েছে, উত্তর দিনাজপুরের রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়ের ছাত্র। দ্বিতীয় যারা হয়েছে তারা 694 করে দুজন পেয়েছে, একজন সৌম্য পাল, বিষ্ণুপুর হাই স্কুল, বাঁকুড়া জেলার, এবং অন্যজন অনুভব বিশ্বাস, মালদহ জেলার রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের ছাত্র। তৃতীয় স্থানাধিকারী 700-র মধ্যে 693 পেয়েছে ঈশানী চক্রবর্তী, বাঁকুড়া জেলার কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যালয়ের ছাত্রী। এছাড়া সমস্ত সফল ছাত্রছাত্রী ও কৃতি ছাত্রছাত্রীদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবার আগামী জীবন এবং আগামী ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক সেই কামনা করি। তবে আমি আরও কয়েকটা কথা বলবো, শুধু এই কৃতি ছাত্রছাত্রীদের জন্য নয়, যারা মাধ্যমিকে ব্যর্থ, যারা মাধ্যমিকে সফল সেইভাবে হতে পারেনি, তাদের জন্য কয়েকটা কথা আজ আমি বলবো এই ভিডিওতে। সেই কথাগুলো এখন শোনা যাক। মাধ্যমিকে ব্যর্থ যারা, তাদের অবশ্যই কিছুটা ব্যর্থতা তো থাকে এবং তার পিছনে কিছু কারণ থাকে। সেই কারণ থাকার জন্য তাদের শুধু দোষারোপ করলে তো চলবে না, সমস্ত আমাদের পরিকাঠামো, সমস্ত আর্থসামাজিক সব কিছুই তার জন্য দায়ী, পরিবেশ পরিস্থিতি সব কিছু দায়ী। তো সেই উদ্দেশ্যে আমি এই ব্যর্থ ছাত্রছাত্রী বা ব্যর্থ সন্তানদের জন্য কয়েকটা আমি কথা বলবো। প্রথমত, ব্যর্থ সন্তানকে বুকে আগলে রাখতে শিখুন। অর্থাৎ যারা এই মাধ্যমিক পরীক্ষায় ব্যর্থ হয়েছে বা অকৃতকার্য হয়েছে বা সাফল্য লাভ করতে পারেনি, তাদের তুচ্ছ তাচ্ছিল্য করার কোনো দরকার নেই। কোনো কারণে তারা হয়তো ব্যর্থ হয়েছে, তাদের মধ্যে হয়তো সেই পজিটিভিটিটা কাজ করতে পারেনি সে সময়, বা তারা কোনো পরিস্থিতিতে সেই ব্যর্থতার শিকার হয়েছে। তাই তাদেরকে অবহেলা না করে অবশ্যই বুকে আগলে রাখুন। সন্তানকে ব্যর্থতা মানতে দেবেন না কখনো। সন্তানকে ব্যর্থতা মানতে যেমন দেবেন না, তেমনি তাদেরকে ব্যর্থতা মানতে শেখাতেও হবে। অর্থাৎ তাদেরকে এভাবে বোঝাতে হবে যে তুমি যেটুকু পেয়েছো সেটুকু অনেক, এটুকু নিয়ে মানে এটুকু নিয়ে শান্ত থাকো, বা এটুকু তুমি প্রাপ্য, এটুকু তোমার পেয়েছো, এতেই খুশি হও। এটা কিন্তু তাদের মানতে শেখাতে হবে, ব্যর্থতা মানতে শেখাতে হবে, এটা সব সময়ের জন্য।
তারপর আবেগ নিয়ন্ত্রণ করতে যাবেন না কখনো, কখনো আবেগ নিয়ন্ত্রণ করতে যাবে না। সন্তান কাঁদতে চাইলে সুযোগ দিন। সে যদি অকৃতকার্য বা সাফল্য লাভ না করতে পেরে যদি কাঁদতে চায়, তাকে কাঁদতে দিন। তার উপর তাকে বকাঝকা করা যাবে না, বরং তাকে কাঁদতে দেওয়ার পাশাপাশি তাকে একটু সান্ত্বনা দিতে হবে। সন্তানকে বোঝান জীবনের প্রতি মুহূর্তে আপনি তার পাশে আছেন বা আপনার পরিবার তার পাশে আছে। সন্তানকে সেটা বোঝাতে হবে যে সে ভুল করে ফেলেছে, পরের বার আর সে ভুলটা হবে না, বা সেই ভুলগুলোর জন্য কী কী কারণ দায়ী সেগুলোকে তাকে জানাতে হবে বা সেগুলোকে তার বোঝাতে হবে। তো সেই জন্য কখনও তাকে না বুঝিয়ে সরে যাওয়াটা ঠিক নয়। সন্তানকে ইতিবাচক কথা বলে সন্তানের মনের জোর বাড়াতে হবে। সন্তানের এমন কিছু কথা বলবে না যাতে সে আরও ভেঙে পড়ে। তাই তাকে সবসময় ইতিবাচক কিছু কথা বলতে হবে, যাতে সে আবার মনের জোর পায়, আবার সে ঘুরে দাঁড়ানোর সুযোগ পায় বা আবার সে সাফল্য লাভ করতে পারে। কারণ ভেঙে একবার দুবার পড়তে পারে, বারবার ভেঙে পড়তে পারে না। তাকে বোঝাতে হবে, তাকে বোঝানোর মতো পাশেও থাকার প্রয়োজন আছে। পড়াশোনার বাইরে সন্তান যা করতে ভালোবাসে বা যা করতে চায় বা যে কাজে তার উৎসাহ আছে, সেই কাজ তাকে করতে দিতে হবে। এবং পাশাপাশি এটাও দেখতে হবে যে সে এমন কিছু খারাপ কাজ করছে না যেটা সমাজ বিরোধী হতে পারে বা তার জীবনের ক্ষতি ডেকে আনতে পারে। সেরকম কাজগুলো থেকে অবশ্যই বিরত রাখতে হবে। তবে সে যে যে কাজ করতে ভালোবাসে, মনে করুন সে পড়াশোনার পাশাপাশি আঁকতে ভালোবাসে, গান গাইতে ভালোবাসে, খেলাধুলো করতে ভালোবাসে বা বিভিন্ন রকম হাতের কাজ করতে ভালোবাসে বা বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করতে ভালোবাসে, তো সেগুলোকেও সাপোর্ট করতে হবে। তাকে যে শুধু পড়াশুনো করতে হবে বা পড়াশুনো করেই যে সাফল্য আনতে হবে সেরকম কিন্তু কোনো রকম বাধ্যবাধকতা নেই। তাকে বরং সেই পাশাপাশি যে অ্যাক্টিভিটিগুলো করার সুযোগ করে দিতে হবে। মন চাঙ্গা করতে লাঞ্চ ডিনারে সন্তানের পছন্দের রান্না করে রাখুন। অর্থাৎ সে যাতে না ভেঙে পড়ে, তার পাশে সাপোর্ট দেওয়ার জন্য তাকে লাঞ্চে তার পছন্দের খাবার বা ডিনারে তার পছন্দের খাবার সেগুলো করতে পারেন। সঙ্গে এটাও করতে পারেন, তাকে নিয়ে খারাপ হয়েছে তাকে বোঝান, বোঝানোর পর তাকে নিয়ে কাছাকাছি কোনো রকম রেস্তোরাঁ বা কোথাও রেস্টুরেন্ট থেকে পারলে একটু ডিনার করতে পারেন বা খাওয়া দাওয়া করে আসতে পারেন। সন্তান ভালোবাসলে বাড়িতে একসঙ্গে, যদি সন্তান ভালোবাসে যে সিনেমা দেখতে ভালোবাসে, তাহলে একসঙ্গে সবাই মিলে একটা সে সময় কোনো ডিটেকটিভ সিনেমা হতে পারে বা কোনো একটা রহস্য রোমাঞ্চ টাইপের কোনো রকম সিনেমা হতে পারে, সেই ধরনের সিনেমাও একটা দেখতে পারেন, যাতে সন্তানের সাথে সেই নেগেটিভিটি ফিলগুলো না আসে, বরং তার মধ্যে পজিটিভিটি ফিল আসে, যাতে সে মনে করতে পারে যে আমার পাশে তো আমার পরিবার আছে, আমি আবারও ঘুরে দাঁড়াবো, আবারও পড়াশুনোর ভালো করে করবো এবং পড়াশুনো করার সাথে সাথে খুব ভালো করে রেজাল্টও করব। তো এই এই জিনিসগুলো তাকে কিন্তু বোঝাতে হবে এবং তার পড়াশুনোর প্রতি একটু যত্নশীল হতে হবে বা পারিপার্শ্বিক যে সে যে কী চাইছে বা পড়াশুনোর সাথে সাথে তার মধ্যে যে কী কী প্রয়োজন সেগুলোও লক্ষ্য রাখতে হবে। শুধু তাকে তার মতো পড়তে দিয়ে ভালো রেজাল্টের আশা করলে তো কখনো হয় না। তো আজকের এই যে কথাগুলো সেগুলো খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে যে ব্যর্থ যারা তাদের জন্য। তো অবশ্যই সাফল্যের শিখরে কিছু ছাত্রছাত্রী তো থাকে, কিন্তু বাকি ছাত্রছাত্রীদের যদি আমরা সাফল্যের শিখরে না পৌঁছানোর জন্য তুচ্ছ তাচ্ছিল্য করি, তাদের জীবন কিন্তু আরও পিছিয়ে পড়ে বা তাদের পড়াশুনো থেকে হীনমন্যতা আরও বেশি হয়ে যায়। তো সেই জন্য এই অসফল বা মাধ্যমিকে যারা ব্যর্থ তাদের জন্য এই টিপসগুলো যদি আপনারা ফলো করতে পারেন বা যদি আপনারা একটু মেনে চলেন বা আপনার সন্তানের জন্য যদি এগুলো একটু প্রযোজ্য করেন, তাহলে আমার মনে হয় তারাও কখনো ভেঙে পড়বে না। তাদের মধ্যে পজিটিভিটি ফিরে আসবে বা তারা আবারও পড়াশুনোর দিকে উৎসাহ বাড়বে বা তাদের পড়াশুনোয় মনোযোগ বা মনোবল অনেকটা বাড়বে। তো যাই হোক, সবার জন্য আবারও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। সমস্ত সফল এবং কৃতী ছাত্রছাত্রীদের জন্য আবারও উষ্ণ অভিনন্দন ও স্নেহের ভালোবাসা সবার জন্য রইল। ছোট্ট ছোট্ট আমার ভাই বোনেরা যারা মাধ্যমিক, যেটা জীবনের বড় পরীক্ষা, সেই পরীক্ষায় অসাধারণ সাফল্য করেছো, তাদের প্রত্যেকের জন্য অনেক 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 শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। ধন্যবাদ।